লাইভ কি চালু হয়েছে? দেখা যায়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুগণ, কোথায় আপনারা সবাই? আপনারা যে যেখানে একটু জয়েন হয়ে যাবেন। আর এই মুহূর্তে আমি আছি জাতীয় নবীনগর স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধের মধ্যে আছি এই মুহূর্তে। ফাঁকা। নবীনগর স্মৃতিসৌধ এই মুহূর্তে আছি। অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখতেছেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।